ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে, দেখুন আমি এখানে wi-Fi ব্যবহার করব। তো wi-Fi ব্যবহার করতেই আমরা কিন্তু wi-Fi অন করে এখানে কিন্তু পাসওয়ার্ড ইউজ করলাম, কিন্তু পাসওয়ার্ড দেওয়ার পরও কিন্তু আমাদের নেট কানেকশন হচ্ছে না। তো অনেক সময় আপনারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আজকের ভিডিও আপনাদের জন্য, যাদের কিন্তু পাসওয়ার্ড সঠিক দেওয়ার পরও কিন্তু এই wi-Fi কানেকশন হচ্ছে না। তো এই সেটিংসটি আপনারা কীভাবে করবেন এবং এই কী সেটিংসের কারণে আপনাদের wi-Fi কানেক্টেড হচ্ছে না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। আর এখানে আসার পর আমরা কিন্তু ওয়াইফাইটি অন করে নেব। দেখুন wi-Fi সুইচটি আমরা এখান থেকে অন করব। আর এখানে আমি প্রতিদিনই কিন্তু আমার এই ফোনটি ইউজ করে থাকি। wi-Fi যখনই আমরা অন করি সাথে সাথে অটোমেটিক্যালি নেট কানেকশন হয়ে যায়। রিসেন্টলি একটি সমস্যা হচ্ছে, আমরা ওয়াইফাইটি অন করার সাথে সাথে কিন্তু আমাদের এখন থেকে আর নেট কানেকশন হচ্ছে না। এই সমস্যাটি কোথায় থেকে আসছে আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনারা এই সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু অল্প সময় ব্যয় করে কিন্তু আপনারা এই সমাধান খুঁজে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি এখান থেকে আমাদের যে wi-Fi পাসওয়ার্ড সবগুলোই কিন্তু সঠিক আছে। এখানে দেখুন পাসওয়ার্ড ও সেভেড পাসওয়ার্ড রয়েছে, সেভ করা রয়েছে পাসওয়ার্ডটি, কিন্তু আমরা এখানে স্ক্রিন করেও কিন্তু আমাদের wi-Fi কানেকশন হচ্ছে না। তো এবার আমরা চলে যাব আমাদের যে মোবাইলের সেটিংস অ্যাপস রয়েছে, এই সেটিংস অ্যাপসে কিন্তু আমরা যেতে হবে। তো এবার আমি এখান থেকে সেটিংস অ্যাপসে চলে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই সমস্যার সম্মুখীন অনেকেরই হয়েছেন। আমি আশা করি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখবেন তারা কিন্তু এটার সমাধান পেয়ে যাবেন। তো আমি এখানে আসার পর নেটওয়ার্ক অ্যান্ড এই যে ইন্টারনেট এই অপশানে ক্লিক করে দিলাম, অর্থাৎ নেটওয়ার্ক কানেকশনে ক্লিক করে দিলাম। আপনারা আসলে প্রথম যে অপশান পাবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের ওই wi-Fi যে কানেকশন রয়েছে সেটার মধ্যে আমরা প্রবেশ করলাম। আসার পর এখানে রয়েছে যে wi-Fi পারফরমেন্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, টার্ন অন এই যে লোকেশনটি অন করে দিবেন। তো আমি এখান থেকে টার্ন অন লোকেশন এটাকে অন করে দিলাম। অন করার পর আমরা আবারও ব্যাক হয়ে এখন আমরা যে কাজটি করব, এখানে দেখুন টার্ন অন wi-Fi অটোমেটিক্যালি, অর্থাৎ এখান থেকে আপনারা এই সিস্টেমটি অন করে দিবেন। তো এখান থেকে আমি টার্ন অন অটোমেটিক্যালি দেওয়ার সাথে সাথে দেখুন এখানে আবার আমাদের নেট কানেকশনটি হয়ে গেল। তো এবার এই সমস্যার কারণে কিন্তু আমরা আমাদের নেট কানেকশন পাচ্ছি না, ওয়াইফাইটি অন করার পরও কিন্তু আমাদের নেট ইউজ করতে পারছি না। তো দেখুন এখানে কিন্তু জাস্ট দুইটি অপশন আমরা অন করে দিলাম, একটি হচ্ছে লোকেশন আর আরেকটি হচ্ছে অটোমেটিক্যালি আমাদের যে নেট কানেকশন। তো এটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের নেট কানেকশন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক হয়ে যদি আমরা চলে যাই আমাদের ইউটিউবে, ইউটিউবে গিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের নেট কানেকশন সঠিকভাবে হচ্ছে কি না। তো এবার আমরা এখানে আপনারাও দেখতে পারবেন যে উপরে দেখুন আমাদের নেটের যে ওয়াইফাই স্পিড রয়েছে সেটাও কিন্তু চলে আসছে। এবার আমরা এখান থেকে দেখতে পারবো যে ওয়াইফাই স্পিডটা চলে আসছে, কত মিটার চলছে ওয়াইফাই। তো এবার আমরা ইউটিউবে চলে আসলাম, এখানে কিন্তু রিটারি রয়েছে। সো এখান থেকে আমরা ক্লিক করে এবার দেখুন আমাদের কিন্তু সকল ভিডিও এখান থেকে শো করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।